আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি মোটরসাইকেল। তো এই যে দেখেন, এটি কিন্তু CT 100 motorcycle. তো যারা CT 100 motorcycle ক্রয় করবেন ভাবতেছেন, খুব তেল সাশ্রয় একটি গাড়ি, ইন্ডিয়ান বাজাজ কোম্পানির এই গাড়িটি। আর এই গাড়ি সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। এই গাড়ি, এগুলো গাড়ি সবাই চেনে। আসলে বাজাজ কোম্পানির গাড়ি খুবই তেল সাশ্রয় একটি গাড়ি, CT 100 গাড়ি। এই যে দেখেন গাড়িটি। তো যারা বাজাজ গাড়ি ক্রয় করবেন, এই যে দেখেন, এটি কিন্তু বগুড়ার নাম্বার গাড়ি। গাড়িটি কিন্তু আপনি 10 বছর কাগজ করা রয়েছে, আপনার কাগজ করা লাগবে না, এই অবস্থায় চালাতে পারবেন। এই যে দেখেন গাড়ির কন্ডিশনটা দেখেন, গাড়িটা কিন্তু খুবই ভালো রয়েছে, খুবই সুন্দর রয়েছে। এবং এই গাড়িটির কিন্তু ইঞ্জিন সাউন্ডটা খুবই সুন্দর, খুবই সুন্দর। তো তাই যারা CT 100 গাড়ি ক্রয় করবেন ভাবতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে বগুড়া। গাড়িটি রয়েছে বগুড়া। এই যে দেখেন আপনারা, এটি তেলের ট্যাঙ্কি। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট মারে নেই, গাড়িটা ভালো রয়েছে, ফ্রেশ রয়েছে। ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা স্ক্রিনে মহাজনের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন, কথা বলবেন। তো এই অবস্থায় মহাজন গাড়িটির মূল্য দিয়েছে আপনার মাত্র 60,000 টাকা। উনি 60,000 টাকা হলে বিক্রি করবে, তবে দরদামের কিছু অপশন রয়েছে। আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। তো আবারও বলতেছি, গাড়িটির কিন্তু 10 বছর কাগজ করা রয়েছে, গাড়িটি ভালো, ইঞ্জিন সাউন্ড কন্ডিশন ভালো, খুবই সুন্দর। গাড়িটি ইচ্ছা হলে আপনি নিতে পারেন। আর আপনার পুরাতন যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে সরাসরি বিক্রি করতে পারেন। এরকম motorcycle, truck, pick up, car, micro, excavator, যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে বিক্রি করতে পারেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।